আমাদের ওই কথা হবে রক্তের ভিত্তিতে যারা এই সাহাসে আমরা রাজপথে একসাথে ছিলাম আমাদের ভাইরা আহত হয়েছে শহীদ হয়েছে যারা অঙ্গহানি হয়েছে আমাদের রক্তের জায়গা হলো তা এই ঐক্য কিন্তু আমরা ভবিষ্যতো হয় আমরা মনে করি যারা আমাদের থেকে পক্ষ থেকে বাংলাদেশ এক সংকটকালে মুহূর্তে পড়ে পরবর্তী বছরে

আমাদের একটি কথাতে জানিয়েছি আমরা সেটা ছিল স্পষ্টত ফেসিবাদী ব্যবস্থা হলো এবং নতুন এক রাজনৈতিক বন্ধবস্থ এই ফেসিবাদী ব্যবস্থা হলোতে আমরা গত 5 মাস সকল রাজনৈতিক পক্ষ গোষ্ঠী এবং যারা প্ল্যাটফর্ম হয়েছে একদিন হয়ে কাজ করছে কিন্তু দুঃখের বিষয় হলো আজকে আমাদের সামনে আমরা দেখতে পাচ্ছি সচিবালয় বিভিন্ন রাজনৈতিক মহল বুদ্ধিজীবী মহল ব্যবসায়ী প্রত্যেকটা জায়গায় মিডিয়া সেক্টরে কৃষিকাজের যে ভূত গুলো রয়েছে তারা তারা করছে আমাদের আমরা যদি তাদেরকে বাংলাদেশে এবং একটি শান্তি দেশে তাদেরকে কৃষিকাজ ব্যবস্থার জায়গা থেকে বিরোধ না করতে পারি তাহলে আমাদের আর কত ভাই শহীদ হবে এবং আগামীতে রক্ত দেবে এই রক্ত

নতুন করে মানুষের আকাঙ্ক্ষাকে ধারণ করে এর আকাঙ্ক্ষা ধারণ করে চব্বিশের আকাঙ্ক্ষে ধারণ করে আমাদের একটি নতুন সংবিধান এই মানুষকে উপহার